আচ্ছা বলেন তো এলটি প্যানেল বোর্ডে কি কি থাকে? HT panel বোর্ডে কি কি থাকে স্যার? ট্রান্সফরমার কাকে বলে? ট্রান্সফরমার বিদারের কাজ কি? নাম কি আপনার?
মোহাম্মদ আল আমিন,
দেশের বাসা কোথায়?
মুন্সিগঞ্জ, শ্রীনগর।
শ্রীনগর। এখানে আসার মূল উদ্দেশ্য কি?
উদ্দেশ্যের কাজটা শেখা আর বাইরে যাওয়ার ইচ্ছে আছে।
এখানে এসে কি কি শিখতে পারলেন?
এখানে আমি দুইটা কোর্স করছি, সেটা হলো হাউস ওয়ারিং এবং ইন্ডাস্ট্রি ওয়ারিং।
ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এ কি কি শিখতে পারলেন?
এখানে থ্রি ফেজের কাজগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো শিখছি।
পাওয়ার ওয়ারিং কাকে বলে?
যে কোনো বাড়ি লোডের উপর ভিত্তি করে যে ওয়ারিং করা হয় এটাকে পাওয়ার ওয়ারিং বলা হয়।
পাওয়ার ওয়ারিং বলা হয়। ট্রান্সফরমার কাকে বলে?
ট্রান্সফরমার এমন একটি বৈদ্যুতিক স্থির ডিভাইস যার সাহায্যে কোনো প্রকার পাওয়ার ও ফ্রিকোয়েন্সি পরিবর্তন না করে কোনো প্রকার বৈদ্যুতিক সংযোগ ছাড়াই শুধুমাত্র দুইটি কয়েল
সংযুক্ত দুটি কয়েল।
সংযুক্তভাবে দুইটি কয়েলের সংযুক্তভাবে প্রয়োজন অনুসারে ভোল্টেজকে কমিয়ে বাড়িয়ে এক সার্কিট থেকে অন্য সার্কিটে পরিবর্তন করে স্থানান্তর করা হয়, এটাকে ট্রান্সফরমার বলা হয়।
ট্রান্সফরমার বিদারের কাজ কি?
বিদার কাজ হইল এটাকে মানে বাতাস আদান প্রদান করা, যখন নাকি ধুলাবালি বা জলবায়ু বা এটা প্রবেশ করবে, সেক্ষেত্রে সিলিকা জেল যেটা আছে ওটাকে সেকে পিওরটাকে প্রেরণ করবে, শুষ্ক বাতাস প্রেরণ করবে।
মানে শুষ্ক বাতাসটাকে প্রেরণ করা হবে। হ্যাঁ, ট্রান্সফরমারের ভিতরে যে অয়েলটা থাকে অয়েলটার নাম কি?
পাইরানাল
পাইরানল অয়েল।
অয়েল।
আচ্ছা বলেন তো এলটি প্যানেল বোর্ডে কি কি থাকে?
LT panel বোর্ডে একটা বাসবার থাকে, circuit breaker, আইসোলেটর, ফিউজ, তারপর হইল গিয়া এটিএস, পিএফআই প্যানেল, আর হলো মিটারিং আর প্রোটেকশন রিলে।
Protection relay. এটার নাম কি বলেন তো স্যার?
এটা আরটিডি।
আরটিডি। এটার কাজ কি?
এটা টেম্পারেচার মানে তাপমাত্রা যখন বাড়বে তখন এটা রেজিস্ট্যান্স বাড়বে, তাপমাত্রা কমলে রেজিস্ট্যান্স কমবে।
রেজিস্ট্যান্স কমবে। এটার নাম কি?
এটা লাইটনিং অ্যারেস্টার।
এর কাজ কি?
এটার কাজ হলো এটা দিয়ে যখন নাকি বজ্রপাত হবে তখন এটার মাধ্যমে পড়লে এটা গ্রাউন্ডে নিচে মাটি নিচে চলে যাবে।
ইনসুলেটর কত প্রকার?
পাঁচ প্রকার:
কি কি?
Pin insulator, disc insulator, disc insulator দুই প্রকার, সাসপেনশন এবং স্টেইন, আর হইলো স্টে বা গাই, আর শেকাল, আর হইলো post insulator.
Post insulator. HT panel বোর্ডে কি কি থাকে sir?
HT panel.
HT panel বোর্ডে
HT panel মধ্যে বাসবার, আইসোলেটর, তারপর LBS, CT, PT, metering system, বিভিন্ন প্রকার প্রোটেক্টিভ রিলে
ইত্যাদি ব্যবহার করা হয়।
জি।
সিটি বোর্ডের কাজ কি?
সিটির কাজ হলো সিটির কারেন্ট ট্রান্সফার করা, কারেন্ট সিটি মানে কারেন্ট ট্রান্সফরমার। সিটির কাজ হইল কারেন্টটাকে, উচ্চ কারেন্টটাকে লো কারেন্টে পরিণত করে, এটা মিটারের মাধ্যমে এটা মেজারমেন্ট করা হয়।
আর পিটির কাজ কি?
পিটির কাজ হইল পোটেনশিয়াল ট্রান্সফরমার,
ট্রান্সফরমার।
পাওয়ার ট্রান্সফরমার। এটা হলো উচ্চ ভোল্টেজটাকে লো ভোল্টেজ পরিণত করে, এটা ভোল্টেজটাকে মাপা হয় মিটার মাধ্যমে।
পিএফআই প্যানেল বোর্ডে কি কি থাকে?
পিএফআই প্যানেল বোর্ডে একটা রিলে থাকে, তারপর আপনার মেন বোর্ড থেকে মানে এমডি বোর্ড থেকে একটা সিটির কানেকশন আসে। এখানে স্টেপ অনুযায়ী 6 স্টেপ হোক বা 12 স্টেপ হোক, যে স্টেপ থাকবে ওই স্টেপ অনুযায়ী ক্যাপাসিটার থাকবে, মানে কেভিএআর, আর বিভিন্ন ওই যা ইন্ডিকেটর বা ম্যাগনেট কন্ট্রাক্টর।
12 স্টেপ, আর ম্যাগনেটিক কন্ডাক্টর
আচ্ছা, পিএফআই রিলে প্রধানত কাজ কি?
পিএফআই কাজ হলো স্যার এটা অটোমেটিকলি মানে দুইটা কাজ, একটা হলো ম্যানুয়ালি আমি একটা ক্যাপাসিটার মান নির্ধারিত করে দিতে পারবো, অথবা নির্দিষ্ট পরিমাণে ওটার সাথে কানেকশন অটোমেটিক লাগে, যে কথার কথা আমার 2.5-এর আমার পারফেক্ট ইমপ্রুভমেন্ট করতে হবে, তাহলে অটোমেটিকলি এটা ইমপ্রুভ করে নেবে।
রিলে। আচ্ছা, আপনি বলেন পোল সাধারণত কয় ধরনের হয়?
পোল চার ধরনের:
কি কি?
Terminal pole, angle pole, tangent pole, section pole.
আচ্ছা, স্টেপ আপ ও স্টেপ ডাউন ট্রান্সফরমার মধ্যে পার্থক্য আছে কোনো?
জি স্যার।
কি পার্থক্য?
স্টেপ আপ যে ট্রান্সফর্মার আছে এটাকে মানে মানে প্রাইমারি সাইটে এটার ভোল্টেজ কম থাকে এবং সেকেন্ডারি সাইটে এটা ভোল্টেজ বেশি থাকে, এটা হলো স্টেপ আপ। আর এটার বিপরীত হলো স্টেপ ডাউন থাকে।
এটা কি বলেন তো?
এটা ওভারলোড রিলে।
এটার কাজ কি?
এটার কাজ হলো যখন কারেন্টটা বা ভোল্টেজটা বেশি হয়ে যাবে তখন এটাকে ট্রিপ করে দিবে।
ট্রিপ করবে কিভাবে? এনসি এনও হবে, এনও কি হবে?
এনসিজি।
এনসি হয়ে যাবে। এটা কি বলেন তো স্যার?
এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
এটার কাজ কি?
এটার কাজ হলো মানে সুইচিং করা।
সুইচিং করা। এটা
এটা NCP,
কি কাজ করে?
অর্থ কি?
main coil manual coil point.
manual. এটার কাজ কি?
এটার কাজ যখন নাকি আমাদের কোনো বিভিন্ন বাসা বাড়ি বা ইন্ডাস্ট্রিতে আমাদের ফায়ার সিস্টেমটা স্থাপন করা হবে, যখন নাকি এটার মধ্যে মানে একটা তো সিস্টেমে কাজ করবে, আচানক আমি দেখতেছি এটা দুর্ঘটনা ঘটতেছে, তখন এটাকে মানে আমি চাপ দিই, সাথে সাথে এটা ফায়ার অ্যালার্ম কাজ বেজে উঠবে।
এটা সুইচ। হ্যাঁ, অনেক সময় দেখবেন হাসপাতালে এটার উপরে কি দেওয়া থাকে?
একটা গ্লাস দেওয়া থাকে
কাঁচ দেওয়া থাকে, কাঁচের মতো দেওয়া থাকে। কেন দেওয়া থাকে?
যাতে করে মানে যে কেউ কাজ হাত দিলে যদি এটা সাথে সাথে বেজে না ওঠে।
বেজে না ওঠে।
এটার কাজ কি?
এটা সাউন্ডার বা হুটার।
সাউন্ডার, সাউন্ডার বা হুটার।
হুটার।
ফায়ার অ্যালার্ম কত প্রকার?
ফায়ার অ্যালার্ম চার প্রকার,
কি কি?
কনভেনশনাল টাইপ, আর হলো অ্যাডজাস্টেবল টাইপ, ইন্টেলিজেন্ট টাইপ, আর হলো ওয়্যারলেস টাইপ।
Wireless type. এটা কি?
এটা ড্রিল মেশিন।
স্যার টুলস কত প্রকার?
টুল দুই প্রকার, হ্যান্ড টুলস আর পাওয়ার টুলস।
কি কি? পাওয়ার টুলস। পাওয়ার টুলস কোনগুলা?
এটা যেমন পাওয়ার টুলস, এটা পাওয়ার টুলস, অর্থাৎ যে সমস্ত যে এইগুলো টুলসগুলো পাওয়ার দিয়ে চালিত হয় এটাকে পাওয়ার টুলস বলে, এবং যেগুলো হাত দিয়ে কাজ করা, যেমন এটা হ্যান্ড টুলস, এটা হ্যান্ড টুলস, এটা হলো এগুলো।
হুম হুম।